ভাইয়া এই যে দেখেন 700-800 টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকায়, 99 টাকা।
মাত্র 99।
এই যে দেখেন ভাই কোয়ালিটি 99 টাকায় দিয়ে দিচ্ছি 700-800 টাকার প্যান্ট, 1000 টাকার প্যান্ট, সবই ভাই ঈদের শেষ আখরি দাম, সব ফালাই দিচ্ছি 99 টাকায়, সব দিয়ে দিব।
আচ্ছা 99 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঈদ ধামাকা, হ্যাঁ। আচ্ছা কি করেন? সব ধামাকা। আচ্ছা, আর ওইগুলো কি শার্ট নাকি এগুলো?
ধামাকা কিন্তু ঈদের শেষ ধামাকা। এটা হচ্ছে ভাই টি শার্ট 85 টাকা থেকে শুরু, 85, শুধুমাত্র 85 টাকা।
টি শার্ট। আচ্ছা,
এটা হচ্ছে শার্ট, শার্ট হচ্ছে একদম রেশু করা সেটিং, তিনটের মধ্যে 140।
রেশিও করা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কত ডিজাইন কত কালার চান সবই হচ্ছে 140। প্রত্যেকটা রেশু করা সেটিং আছে। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। পলির ভিতরে আছে কি দেখছেন, এগুলো হচ্ছে ভাই আলাদিনের চেরাগ, মাত্র 99 টাকা।
কালেকশন দেখেন। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
জিন্সের প্যান্টের মধ্যে তিনটা কোয়ালিটি পাবে আমাদের হচ্ছে 99 টাকা, 120 টাকা, 160 টাকা, মাত্র 99 টাকা।
মাত্র।
এরকম ডিজাইন কিন্তু খুব সচরাচর চলতেছে, তো এই 27 থেকে 38 পর্যন্ত।
হুম, জি জি, 27 টাকা 38।
যারা হচ্ছে কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে এটা কিন্তু শুধুমাত্র ওনাদের জন্য।
হুম
মানে খুশি ভাই, সেখানে ফালায়ও যদি জোড়া 500 জোড়া 500 বলে ডাক দেন, এগুলো কিন্তু ভাই দেখেন যেটা খুলবো ভাই ওইটাই জাস্ট ওয়াও।
হুম হুম, আচ্ছা, হুম,
এটি কত সুন্দর ছেঁড়া ফাড়া স্টাইলের মধ্যে, এটা 27 থেকে 38 পর্যন্ত থাকবে।
শোরুম কোয়ালিটি।
এটার আপু 120 প্যাকেট করেন, দেখছেন সামনে দিয়ে কত ছেঁড়া ফাড়া স্টাইল।
হুম, আচ্ছা, ওয়াও, আচ্ছা,
ব্যবসা ভাই আমাদের কাছে আপনার কোটিপতিরা আসবে না ব্যবসা। 140 টাকা, মাত্র 140, মাত্র 140।
140 টাকা এগুলো দেখেন কি, ওয়াও, দেখেন।
দেখেন প্রত্যেকটাই আপনি বান্ডিল আছে 10 পিসের করে, আপনি যদি 300 টাকাও বিক্রি করেন তারপর কিন্তু দেখেন আপনার কত টাকা ডাবল লাভ থাকতেছে।
হুম হুম,
এটা মার্কেট প্রাইস আছে না হলো ভাই 1200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 150 150 টাকা।
আচ্ছা,
গায়ে একটা পরে ফিটিং করে দেখবে যে ভাই এটা আমার গায়ে ফুটছে কিনা বা আমার গায়ে পারফেক্ট লাগছে কিনা।
হুম হুম, আচ্ছা, হুম, 110 টাকা এগুলো।
110 টাকায়। এই যে দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু কি ধামাকা দেবেন আপু আজকে?
ভাই আজকে হচ্ছে ঈদের শেষ ধামাকা দেব, একদম ঈদের শেষ ধামাকা।
একবার ঈদ ধামাকা নাকি? আচ্ছা, কি ধামাকা দিচ্ছেন ঈদের শেষ ধামাকা?
ভাই আমরা হচ্ছে যে প্রাইস গুলোতে প্রোডাক্ট দিচ্ছি এটাই হচ্ছে সবচেয়ে বড় ধামাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো হুম, হ্যাঁ, হুম হুম,
এই যে দেখেন জিন্সের প্যান্ট, হাজার হাজার কোয়ালিটির প্যান্ট নিয়ে আসছি। প্রাইস যেটা দিচ্ছি ভাই দেখলে তো অবাক হয়ে যাবেন। প্রাইস দিচ্ছি কত?
আচ্ছা তাই নাকি? হ্যাঁ, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা দিচ্ছি হচ্ছে জিন্সের প্যান্টের কোয়ালিটি।
আসলে কি 99 টাকা এগুলো?
অবশ্যই ভাই আসলে আমাদের কাছে কিন্তু জিন্সের প্যান্টের তিনটা কোয়ালিটি পাবে।
আচ্ছা, হুম, তিনটা কোয়ালিটি পাবে, হ্যাঁ।
জিন্সের প্যান্টের মধ্যে তিনটা কোয়ালিটি পাবে আমাদের হচ্ছে 99 টাকা, 120 টাকা, 160 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, শোরুম কোয়ালিটি এগুলো, হ্যাঁ।
যারা শোরুম কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে ওনারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। আমাদের কাছে শোরুম কোয়ালিটির হচ্ছে এইটা, শোরুম কোয়ালিটির প্রোডাক্ট থেকে আমাদের ফুড কালেকশন সবই কিন্তু আছে, সবই আছে।
আচ্ছা, হুম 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 হুম, ওয়াও, দেখেন, হ্যাঁ, খামসি ডিজাইন, হ্যাঁ, হুম হুম হুম, জি জি,
এই যে দেখেন ঈদের জন্য খামসি ডিজাইন, এখন হচ্ছে যারা এই ঈদের জন্য এরকম ডিজাইন কিন্তু খুব সচরাচর চলতেছে, তো আমরা কিন্তু এই সমস্ত প্রোডাক্ট সব নিয়ে আসছি মাত্র 99 টাকা, মাত্র 99।
হুম, মাত্র 99 টাকা, হ্যাঁ।
ভাই দেখেন ঈদের আখিরি অফার, ঈদের আখিরি অফার মাত্র 99 টাকা।
আচ্ছা, আর কি আখেরি অফার? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মাত্র 99 টাকা, হ্যাঁ।
দেখেন হাজার হাজার প্রোডাক্ট নিয়ে আসছি মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা। ভাই এখানে হ্যাঁ ভাই টান দেন, টান দেন, এই দেখেন যেইখান থেকে খুশি সেইখান থেকে এসে কিন্তু কাস্টমার সাইজ হবে ভাই 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে 38 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, দেখি তলের থেকে খোলেন তো দেখি। আচ্ছা, দেখান তো, এটা খোলেন তো। সাইজ হবে কয়টা? 27 থেকে 38 পর্যন্ত।
দেখছেন ভাই প্যান্টের কালার, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
ও আচ্ছা দেখেন।
দেখেন আপনি যেখান থেকে খুশি এখান থেকে দেখেন, দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন।
ওকে আচ্ছা দেখেন সব একদম হিউজ পরিমাণ কালেকশন নাকি আপু? আচ্ছা আচ্ছা এটা খোলেন তো আপু, দেখি খুলে দেখান আমাদেরকে।
এই যে দেখেন ভাই, আপনার হাত দিয়ে আপনি বের করতেছেন, আমি শুধু জাস্ট খুইলা দেখাইতেছি।
জি জি।
দেখেন প্রোডাক্ট দেখলে, জি ভাই যারা হচ্ছে কম পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে এটা কিন্তু শুধুমাত্র ওনাদের জন্য।
আচ্ছা যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান নাকি আপু?
আপনার সাইজ থাকবে 27 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টটা আপনি যেখানে খুশি ভাই সেইখানে ফালায়ও যদি জোড়া 500 জোড়া 500 বলে ডাক দেন, এগুলো কিন্তু ভাই ইফতারি আর কিনবে না, এই রোজার মধ্যে ইফতারি কিনবে না, প্যান্ট নিয়ে বাড়ি চলে যাবে।
হুম হ্যাঁ আচ্ছা এরকম। আচ্ছা দেখেন কি পরিমাণ কালেকশন।
এরকম প্রোডাক্ট গুলো ভাই অনেক পরিমাণ কালেকশন আছে আমাদের কিন্তু ভাই, অনেকগুলো কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা দেখেন এটা খোলেন তো, এটা খোলেন, এটা খোলেন দেখি। হ্যাঁ হুম হুম 4 থেকে 5টা।
আপনি 4 থেকে 5টা আইটেম পাবেন, 4 থেকে 5টা আইটেম পাবেন।
হুম আচ্ছা।
এই দেখেন যেটা খুলবো ভাই ওইটাই জাস্ট ওয়াও, দেখছেন জাস্ট ওয়াও,
হুম ওয়াও, হ্যাঁ জাস্ট ওয়াও। আচ্ছা ওকে দেখেন হিউজ পরিমাণ।
যেটা খুলবো ওইটাই অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম আচ্ছা দেখি।
তো এটাই ছিল আমাদের হচ্ছে আপনার 99 টাকার প্রোডাক্টগুলো, এটাই হচ্ছে 99 টাকা।
হুম
আমাদের কিন্তু ভাই টি শার্ট, শার্ট, পলো গেঞ্জি সবকিছু আছে।
হুম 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 আচ্ছা দেখেন।
আপনি একটা দোকানে আসলে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। এই দেখেন প্রোডাক্ট, দেখছেন কত সুন্দর।
আচ্ছা হুম আচ্ছা এদিকে কি আপু, এদিকে?
এইদিকে হচ্ছে ভাই যারা দোকান শোরুম আছে, দোকানের জন্য একটু কম পুঁজি কম রেটের মালগুলো খুঁজছেন, এটা কিন্তু ওনাদের জন্য।
হুম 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 আচ্ছা ওকে
এই যে দেখেন ভাই, দেখছেন কোয়ালিটি কত সুন্দর, ছেঁড়া ফাড়া স্টাইলের মধ্যে, এটা কিন্তু চলতেছে বেশি এখন।
শোরুম কোয়ালিটি এগুলো। হ্যাঁ হুম হুম আচ্ছা এই যে দেখেন ওয়াও।
হ্যাঁ এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির মাল। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম
এটা পেয়ে যাবে মাত্র 160 টাকায়, মাত্র 160 টাকায়।
160 টাকা করে।
সাইজ থাকবে 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে 38 পর্যন্ত থাকবে এটার সাইজে।
হুম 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 ওকে।
যে এরকম প্রত্যেকটা কিন্তু ভাই এরকম চায়না পলি থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা চায়না পলিতে থাকবে ভাই।
হুম হুম হুম
শুধু পলি কিন্তু দেখলে হবে না, প্রোডাক্ট দেখতে হবে, প্রোডাক্ট দেখতে হবে যে পলির ভিতরে আছে কি।
আচ্ছা দেখেন ওরে কালেকশন দেখেন।
দেখছেন এগুলো হচ্ছে ভাই আলাদিনের চেরাক, আলাদিনের চেরাক দিয়ে দিচ্ছি মাত্র 160 টাকায়, মাত্র 160 টাকায় দিচ্ছি আলাদিনের চেরাক।
হুম হুম আলাদা চারাক। হ্যাঁ হুম 160 টাকা করে। হুম আচ্ছা আচ্ছা আপু এটা এটা খুলুন দেখি, এটা দেখেন তো।
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ খুলুন তো।
এই যে দেন ভাই, যেটা বলবেন সেটাই খুলে দেখাবো, যেটা খুলবো ভাই সেটা প্রোডাক্ট দেখলেই কাস্টমার শান্তি।
হুম এরকম।
জাস্ট একটা প্রোডাক্ট দেখবে বলবে আপু 100 পিস প্যাকেট করেন।
আচ্ছা সর্বনিম্ন কত পিস?
দেখছেন আমাদের এখানে সর্বনিম্ন 100 পিস নিতে হবে, সর্বনিম্ন 100 পিস।
আচ্ছা সর্বনিম্ন, হ্যাঁ।
এই যে এগুলো সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবে মাত্র 160 টাকায়, যেটা নিবে 160 টাকা।
আচ্ছা হুম 160 টাকা করে। হ্যাঁ আচ্ছা এটা খুলুন তো দেখি।
এই যে যেটা নিবে ভাই ওইটাই হচ্ছে 160 টাকা।
হুম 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 ওকে এই যে দেখেন ওরে কালেকশন দেখেন।
এই যে দেখেন প্রোডাক্ট, দেখছেন প্রত্যেকটা কিন্তু ভাই দেখছেন প্রোডাক্ট দেখলেই শান্তি।
হুম হুম ওয়াও।
এই যে দেখেন সামনে দিয়ে কত ছেঁড়া ফাড়া স্টাইল, এগুলো কিন্তু ঈদের সামনে চলতেছে বেশি।
হুম
যেটা ভাই দেখবেন ওইটাই খুব সুন্দর। আর এটার সাইজ থাকবে 27 থেকে 38 পর্যন্ত, 27 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে।
হুম 27 থেকে 38 পর্যন্ত।
আর স্টিচ থাকবে মালগুলো, একদম স্টিচ থাকবে।
এই যে দেখেন স্টেজ। হ্যাঁ হুম হুম ওয়াও দেখেন।
দেখছেন ভাই কত সুন্দর সুন্দর কালার ডিজাইন। এই যে দেখেন এগুলো সবই কিন্তু স্টিচ থাকবে, সবই হচ্ছে একদম রাবার স্টিচ থাকবে।
হুম হুম রাবার স্টিচ 160 করে।
এগুলো সবই থাকবে 160-এর, 160, 160।
আচ্ছা হুম
যারা হচ্ছে এই এইটাই হচ্ছে ভাই ব্যবসার সিজন।
হুম
তো সিজন চলে যাচ্ছে, সিজন চলে যাওয়ার আগে কিন্তু ভাইরা ব্যবসা করুক, ঘরে বসে না থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করুক।
হুম আচ্ছা, আর একটা হুম
এটাও যদি আপনি চান আপনি ফুটেও ব্যবসা করতে পারবেন। যারা হচ্ছে ফুটে একটু ভালো কোয়ালিটি রাখতে চায় এটা ওনারাও কিন্তু চালাতে পারবে।
হুম আচ্ছা, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন নাকি আপু?
এই দেখেন প্রোডাক্ট কত সুন্দর, অল্প পুঁজিতে ব্যবসা ভাই।
আচ্ছা।
আমাদের কাছে আপনার কোটিপতিরা আসবে না ব্যবসা করতে, যারা নিম্ন আয়ের ওনারাই আমাদের কাছে আসবে ব্যবসার জন্য।
হুম আচ্ছা, আর এগুলো কি?
আর এছাড়া কিন্তু হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন আছে, এগুলো প্রত্যেকটা রেশিও সেটিং ভান্ডিলি করা।
হুম
এটা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 85 টাকায়, মাত্র 85 টাকায়।
মাত্র 85 টাকা এগুলো।
আর এছাড়া আমাদের পলো গেঞ্জি আছে, শার্ট আছে, আমি সবই একে একে ভিডিওতে দেখাই দিচ্ছি।
আচ্ছা, সবে হুম দেখান তো আমাদেরকে। আচ্ছা, দেখান তো।
এই যে দেখেন আমাদের শার্টের কালেকশনগুলো, এগুলো হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা, মাত্র 140।
হুম হুম ওয়াও, দেখেন 140 টাকা এগুলো, 140। দেখেন, ওয়াও, দেখেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, এগুলো সবই পেয়ে যাবে মাত্র 140, 140।
হুম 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 140, হ্যাঁ 140।
এগুলো কিন্তু ভাই রেশু করা সেটিং, এটা প্রত্যেকটাই আপনি বান্ডিল আছে 10 পিসের করে, প্রত্যেকটাই 10 পিসের করে বান্ডিল আছে।
হুম হুম
এটা আপনার সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ পাবে, এম এল এক্সেল এর মধ্যে তিনটা সাইজ পাবে।
হুম হুম হুম
140, 140 ভাই 500 টাকার শার্ট দিয়ে দিচ্ছি মাত্র 140 টাকায়, 140 টাকা।
হুম হুম 140 টাকা করে, হ্যাঁ।
এটা আপনি যেখানে খুশি সেখানে রেখে আপনি যদি 300 টাকাও বিক্রি করেন, তারপর কিন্তু দেখেন আপনার কত টাকা ডাবল লাভ থাকতেছে, ডাবল লাভ থাকতেছে।
আচ্ছা। হুম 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 ওকে, তারপরে?
এছাড়া কিন্তু আমাদের কাছে আছে পাঞ্জাবি ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই কত সুন্দর একটা আরং কোয়ালিটির পাঞ্জাবি পেয়ে দিয়ে দিয়েছি।
হুম হুম ওয়াও। হুম কত করে?
কত ভাই জানেন?
কত করে?
এটা মার্কেট প্রাইস আছে না হলো ভাই 1200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়, 150 টাকায় ভাই।
আচ্ছা, 150 টাকা।
দেখেন এই যে এরকম কোয়ালিটির পাঞ্জাবি দিয়ে দিচ্ছি 150 টাকায়।
আচ্ছা। হুম ওকে।
এ দেখছেন এগুলো কিন্তু সবই আপনার ফ্রেশ কোয়ালিটি, একদম 100% ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা। হুম হুম
এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকায়, 150 টাকায়।
আইরে দেখেন 150 টাকা এগুলো।
এই দেখেন, দেখছেন ভাই অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা। হুম শোরুমে এসে দেখে দেখে নিতে পারবেন নাকি আপু?
অবশ্যই দেখে উনি প্রয়োজনে গায়ে একটা পরে ফিটিং করে দেখবে যে ভাই এটা আমার গায়ে ফুটছে কিনা বা আমার গায়ে পারফেক্ট লাগছে কিনা, তারপর উনি প্রোডাক্ট নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা। হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
আমাদের কিন্তু ভাই এগুলো রেশু করা সেটিং আছে।
আচ্ছা, দেখান।
এছাড়া হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে কলারওয়ালা গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি পাবে মাত্র 110 টাকায়।
আচ্ছা,
এই যে দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে, আমি বান্ডিলগুলো দেখা দিব।
110 টাকা এগুলো।
এটা হচ্ছে টি শার্টটা, এটা টি শার্টটার, এটা টি শার্টটার আপনার একটা কালার ডিজাইন, আমি সবই বান্ডিল দেখাই দিব।
আচ্ছা। ওয়াও। হুম
এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এরকম রেশু করা সেটিং পাবে, রেশু করা সেটিং পাবে।
আচ্ছা,
এটা টি শার্ট 85 টাকা করে, আর হ্যাঁ 85 টাকা করে।
85 টাকা করে।
এটা হচ্ছে কলার গেঞ্জি মাত্র 110 টাকা করে, 110 টাকা করে।
হুম 110 টাকা করে, হ্যাঁ।
এই যে দেখেন এরকম কিন্তু আমাদের কাছে বান্ডিল পাবে।
হুম
শার্টগুলোর কিন্তু সবই একদম রেশু করা সেটিং আছে, বান্ডিল আছে।
হুম হুম আচ্ছা,
তো এই ছিল আমাদের প্রোডাক্টগুলো। যারা হচ্ছে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে বুড়িগঙ্গা নদী পার হলে কেরানীগঞ্জ, এখানে এসে ফোন করবেন। আর যারা না আসতে পারছেন ঘরে বসে বসে আপনি অর্ডার করতে পারবেন। ভিডিও কলে প্রোডাক্ট দেখে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশন দিয়ে দেবো।
ওকে আপু, আসসালামু আলাইকুম।